আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মাসুম বিল্লাহ। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। খুব একটু অসুস্থ, তারপরে কথাগুলো বলতে আসছি। এই আনসার বাহিনী আমাদের কি কাজে আসে, দেশের কি কাজে আসে, আপনারা কেউ জানেন? তাহলে আমাকে একটু জানাবেন। এবং আমি অল্প সময় নিয়ে বলতে চাই স্পষ্ট করে, আজকের এই আনসার বাহিনী যারা আমার দেশের সচিবালয় ঘেরাও করেছে, স্পষ্ট করে তাদের উপর খুনে হাসিনা বর করেছে বলতে চাই। তাদের মদত কে জুগিয়েছে? আমি আমার পক্ষ থেকে অনুরোধ জানাবো বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলীর সকল সদস্যদেরকে, তাদেরকে খুঁজে বের করে আনুন। তারা তো এত বড় সাহস কোত্থেকে পাই? দেশে এত বড় ছাত্র আন্দোলন হয়েছে, 16 বছরের স্বৈরাচার বিদায় নিয়েছে, কিন্তু আমার দেশের সচিবালয় ঘেরাও করা হয়নি। আর 1.5 টাকার আনসার এই সাহস কোত্থেকে পেল আমাদের সচিবালয় ঘেরাও করার জন্য আর আমার ছাত্র ভাইদেরকে আঘাত করার জন্য? এদেরকে প্রত্যেকটাকে খুঁজে বের করে আইনের আওতায় এনে স্পষ্ট করে জিজ্ঞাসাবাদ করা দরকার, তারা কোন সাহস বলে ছাত্রদের উপরে হাত তুললেন। আমার স্পষ্ট কথা, এ বাহিনী বিলুপ্ত করে দেওয়া হোক। এ বাহিনী আমার দেশের কোনো কাজে আসে না। আমার দেশের অর্থনৈতিক অবস্থা এখন অনেক খারাপ অবস্থা। তাদেরকে বিলুপ্ত করে দিলে অর্থনৈতিক অবস্থা অনেক চাঙ্গা হবে। আর যদি রাস্তার ঝাড়ুদার, সুইপারের কাজ করে করুক, কোনো আপত্তি নেই। কিন্তু আমার দেশের সচিবালয়, আমার দেশের সরকার, আমার দেশের মেধাবী ছাত্রদের উপর আঘাত করবে আর আমরা বসে বসে তাকিয়ে দেখব, তা তো হবে না মনা। হ্যাঁ, যে হাত দিয়ে আঘাত করেছে ওই হাতগুলো ভেঙে কুত্তার গলায় ঝুলিয়ে দেওয়া হোক। আর তাদেরকে উস্কানি কে দিয়েছে, কারা দিয়েছে, এর পেছনে এদের মদতদাতা কারা, এদেরকে স্পষ্ট করা হোক, কারা কোত্থেকে বসে বসে এগুলো করছে। যদি নানার বাড়ি দিল্লি থেকে করা হয়, তাহলে আনসার বাহিনীকে বলতে চাই, এটা বাংলাদেশ, এটা স্বৈরাচারের না, এটা সাহসী বীর যোদ্ধাদের। যদি আগ্রাসন চালিয়ে যাওয়ার মনোভাব থাকে, তো বাবু, তোমার নানার বাড়ির দিল্লির গেট খোলা আছে, নানার বাড়ির দিল্লি চলে যাও, আর না হয় বাংলাদেশ। এখানে কোনো আগ্রাসন, কোনো উৎপাত সহ্য করবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।